আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। বিবেক মান্নাত জামা কাজ করা, ওড়নাটা বোরিং কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অফ হোয়াইট কালার কম্বাইন্টের মধ্যে, এগুলো হচ্ছে শালিকা মান্নাত ব্র্যান্ডের। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম অ্যান্ড সফট কোয়ালিটি কটনের মধ্যে এবং এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা জামার ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, soft quality and premium quality. এই হচ্ছে জামার যে নেকের যে ডিজাইনটা, হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই ড্রেসগুলোর সঙ্গে আপনার ওড়না দুপাশে কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্কে কাজ থাকবে এবং ওড়না ফুল ওড়নাটাতে কিন্তু বোরিং করা। হ্যাঁ, ফুল ওড়না, ওড়নাটা হচ্ছে আপনার বোরিংয়ের কাজ। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিই। ফুল ওড়নাটা আপনারা বোরিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা, একদম ইউনিক নতুন একটা ডিজাইনের মধ্যে শালিকা মান্নাত ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস।
সুন্দর ভালো দোকান দিয়ে
শালিকা মান্নাত ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আমি একটু আরেকটু ক্লোজলি বোনদের দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা পেয়ে যাবেন হচ্ছে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসে শালিকা ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, একদম premium quality, hundred percent pure কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন, ওয়াও একটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে শালিকা মান্নাত ব্র্যান্ডের জামা কাজ করা, ওড়না বোরিং কাজের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজের মধ্যে। হ্যাঁ, বোরিং কাজের মধ্যে ওনার দুপাশটা কাটওয়ার্ক করা, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আমি আরেকটু ক্লোজলি বোনদের দেখিয়ে দিই। ওড়নার দুপাশটা হচ্ছে, ওড়নাটা হচ্ছে এরকম বোরিং করা কাজ থাকবে, হ্যাঁ এরকম বোরিং করা কাজ থাকবে। ওড়নার দুপাশে কাটওয়ার্ক করা একদম ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। শালিকা মান্নাত ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে ফেলুন। লাস্ট ওয়ান, এটা হচ্ছে পেস্ট কালার কম্বাইন্ডের মধ্যে। আমি একটু বোনদের ক্লোজলি দেখিয়ে দিই। ফুল বডিটা পেয়ে যাবেন হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, ফুল বডিটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম সফট অ্যান্ড ভালো কোয়ালিটির মধ্যে। এটা থাকবে জামার নিচের প্যানেল। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে ড্রেসগুলো দিয়ে সুন্নতি, ঢোলা ঢালা কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বোরিং কাজের মধ্যে। আমি একটু বোনদের ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড বোরিং কাজের মধ্যে। ওড়নার দুপাশটা কিন্তু কাটওয়ার্কের একদম ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।